নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো মালা অফিসিয়ালের একটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা উঠে গেছি, আর উঠে গিয়ে প্রথমেই আজকে স্নান সেরে আমি পুজো করেছি। না, আজকে মা পুজো করেননি, আজকে পুজোটা আমিই করেছি, কারণ মা অন্য কাজে ব্যস্ত আছেন। তো স্নান সেরে পুজো করে তারপর এখন এসেছি, যে সমস্ত জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো স্নান করার সময় তো ধুয়ে দিতেই হয়, তো সেইগুলো আমি একটু ছাদের দিকে মেলে দিলাম। আর এই যে আমি তৈরি হচ্ছি, এখন কোথাও যাব। আসলে কোথায় যাব বলুন তো? একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। আসলে এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন, সেখানে যাব ঠিক করলাম, তো তাই জন্য তৈরি হয়ে নিলাম। আর মেয়েকেও একটা ফ্রক পরিয়ে দিলাম, খুব সুন্দর। কিন্তু মেয়ের বাবার পছন্দ হলো না, বলল ভীষণ গরম, এই গরমে ও ফ্রক পরে যাবে না, ওর জন্য আমি অন্য জামা কাপড় দিচ্ছি। তো ওর পছন্দ মতোই দিল। এরকমটাই হয় জানেন তো, আমি যখনই কোনো কিছু মানে কোনো পোশাক সিলেক্ট করে মাহিকে পরাই, মাহির বাবা এসে ঠিক অন্য একটা পোশাক এনে সেই পোশাকটা চেঞ্জ করে পরায়। তো জানি না কেন এমন করে। তো যাই হোক, ওর কাছে মেয়ের স্বাচ্ছন্দ্যটাই আগে, আর আমি বেশি সুন্দর করে সাজাতে চাইলেও ও কিন্তু পছন্দ করে না। ও বলে মাহি নর্মাল থাক, সুন্দর অত সুন্দর করে সাজাতে হবে না। তো যাই হোক, ওর বাবার যখন পছন্দ নয় তাই জন্য আমি ওকে সাজগোজ করাতেও যাই না। আর এই যে আমরা অনুষ্ঠান বাড়িতে গেলাম, একটু ছবি তুললাম। আর ছবি তোলার পর ভীষণ রকমের বৃষ্টি এসে গেছিলো, আর বৃষ্টি এসে যাওয়ায় আমরা দুজনে আলাদা হয়ে গেলাম। আলাদা হয়ে গেলাম মানে মাহি আর আমি একটা টেবিলের মধ্যে জায়গা পেয়েছিলাম, তো সেখানটায় খাওয়া দাওয়া করলাম, আর মাহির বাবা করলো অন্য টেবিলে। এরকমটা কিন্তু খুব একটা হয় না, এরকমটা হওয়ার জন্যই কিন্তু আজকে আমি খাওয়া দাওয়ার ছবি খুব একটা তুলতেও পারিনি আর পোস্ট করতেও পারছি না। তো যাই হোক, বৃষ্টি অল্প একটু ধরতেই মানে একটু থামতেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিলাম, কারণ আমরা ওখানে আর বেশিক্ষণ অপেক্ষা করলাম না। মাহিও চাইছিল না, মাহি বললো আমি বৃষ্টিতে ভিজবো। তো যাই হোক, ওই যখনই দেখলাম খুব অল্প একটু বৃষ্টি পড়ছে তখনই নিয়ে এলাম, তাতে মাহির ভেজাটাও হলো আর জলে একটু খেলাও হলো ওর। তো তারপর দেখলাম বাড়ি ফিরে যায়, আর দেরি করে লাভ নেই, ওখানে ভিড় বাড়িয়েও লাভ নেই। তো তাই জন্য এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। তবে আজকের খাওয়া দাওয়ার সময় যদি আমরা একসাথে বসতে পারতাম তাহলে হয়তো অনেকটা ভালো লাগতো। যাই হোক, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। তবে খাওয়া দাওয়া তিনজনেরই আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এইমাত্র বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে কয়েকটা ছবি তুলে নিলাম। তো যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।